He is confident, he is he is.
He is sure. He is correct. He is secure.
এবার আমরা যদি এটা কোশ্চেন তৈরি করার চেষ্টা করি, পারা যাবে? Are they fine, are they confident, are they sure, are they correct, are they secure?
G sir. Are they confident? Are they sure? Are they correct? Are they
কি কঠিন লাগছে? এই প্র্যাকটিস করতে করতে কি অনেক ইজি মনে হচ্ছে না?
জি।
এটার কি মুখস্থ করবা? মুখস্থ করার কিছুই না। অ্যাম is R was were, আমরা যেটাকে BE VERB বলি, এটার কতগুলো ব্যবহার আছে আমরা কি জানি? এর টোটাল ব্যবহার আছে আটটা। সবচেয়ে প্রথম হচ্ছে কনফার্মেশন। যদি আমরা মনে করেন কোনো কিছু নিশ্চিত হতে চাই, সেক্ষেত্রে আমরা কনফার্মেশন ব্যবহার করি। যদি কোনো কোশ্চেন, চয়েস কোশ্চেন তৈরি করতে চাই, আমাদের নিজের ফিলিংস, লোকেশন, আমাদের স্টেট, আইডেন্টিটি, সবগুলো বলার ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাম is R was were লাগে। আজকে আমরা এটা শিখবো কীভাবে আমরা অ্যাম is R was were ব্যবহার করব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা পজিটিভ, নেগেটিভ এবং কোশ্চেন, সাথে শব্দার্থ, সবগুলো আমার একটা ক্লাসেই হবে। আচ্ছা, তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তোমরা যারা আমার সাথে অনলাইন এবং অফলাইনে সবাই আসো, তোমাদের সাথে তোমার জন্য বলছি, আমাদের ইংরেজি না পারার কারণ একটা মেজর একটা কারণ হচ্ছে যে আমরা প্র্যাকটিসটা করতে পারি না।
জি স্যার।
পড়া পড়ার জায়গা থেকে যাই অথবা শব্দ তো শব্দ জায়গায় থেকে যায়, ওইটাকে আমরা সেন্টেন্সে রূপান্তর করতে পারি না। আজকে আমরা করব। দেখো, এখানে টোটাল আছে অ্যাম। আমরা সবাই জানি যে অ্যাম কখন ব্যবহার করবো আমরা? নিজের ক্ষেত্রে আমরা অ্যাম ব্যবহার করি, তাই না? I am clear, এটা আমাদের প্রথম ওয়ার্ড। ক্লিয়ার মানে পরিষ্কার, অথবা আমি কোনো বিষয় সম্পর্কে স্পষ্ট। আচ্ছা দেখো, ইজ, ইজটা হচ্ছে third person singular. He is, he এর সাথে কি হয়? ইজ আছে, he is clear.
Is.
আচ্ছা, দেটা কখন আসে? প্লুরাল আসে। ইজেরই তার প্লুরাল ভার্সন কি? এটা এখন হচ্ছে হয়, দে আর মানে তারা হয়। দেখো, দে আর ক্লিয়ার। ওয়াজ কখন আর ওয়ার কখন? ওয়াজটা হবে পাস্ট টেন্সে। আমি ক্লিয়ার ছিলাম, তাহলে কি I was clear. এই ধরনের কথা বলতে আমরা ওয়াজ ব্যবহার করবো এবং সাথে কি ওয়ারটা হবে প্লুরাল, মানে ইউ এবং বহু বচন, আমি তারা পরিষ্কার ছিল বিষয়টা সম্পর্কে, দে ওয়ার ক্লিয়ার।
একই ক্লিয়ার।
আচ্ছা, বোঝা যাচ্ছে বিষয়টা?
জি স্যার.
এখন এই অক্সিলারি ভার্বগুলো একটা খুব ফান পার্ট হচ্ছে যে এদের সাথে যদি তোমরা নট বসায় দাও, তাহলে কি এইটা নেগেটিভ হয়ে যায়। সাপোজ আমি একটা সেন্টেন্স বললাম তোমাকে যে I am clear about this, মানে কি আমি এই বিষয় সম্পর্কে পরিষ্কার। এখন আমি এটা না বলবো কি করে যে আমি পরিষ্কার না, জাস্ট এরপর একটা নট দিতে হবে, I am not clear.
Not clear about this.
এবং আরও মজার বিষয় হচ্ছে যে এই অ্যামটা যদি সামনে চলে আসে তাহলে আবার কোশ্চেন হয়ে যায়। দেখো, am I clear about this, আমি কি এই বিষয় সম্পর্কে পরিষ্কার? তাহলে আমরা ইংরেজিতে কিন্তু এই তিনটাই বলি, হয় হ্যাঁ বোধক বলি, না হলে না বোধক বলি, আর নাহলে কি করি, Question তৈরি করি।
Question.
বোঝা যাচ্ছে?
জি স্যার.
আজকে আমরা এটার সাথে প্রত্যেকটার সাথে তৈরি করব। আচ্ছা, ফাইন, এটা আমার একটা ওয়ার্ড। এটা দিয়ে কী করবো বলো তো? এই যে ক্লিয়ার আছে না, এই জায়গাতে তোমার এটা চেঞ্জ করতে হবে।
I am fine, বলা হচ্ছে? আচ্ছা, এটা নেগেটিভ কি হবে?
I am not fine.
সুন্দর। কি হচ্ছে আমার জাস্ট পরে একটা নট হচ্ছে, তাই না, এম এর পরে। আচ্ছা, এটার question Am I fine.
Am I fine?
এখানে কি হচ্ছে বলতো? এমটা সামনে চলে আসছে। আমি এক একটা ওয়ার্ডের উপর হাত রাখবো, তোমরা এটা নিয়ে সেন্টেন্স তৈরি করবো। আগে পজিটিভ, তারপর আমরা নেগেটিভ করবো, তারপর আমরা কোশ্চেন করবো, কেমন? এখন ফার্স্ট পজিটিভ তৈরি করো তো। I am fine. আচ্ছা, confident.
I am I am sure. I am correct. I am secure. I am satisfied. I am positive. I am assured. I am confident. Convinced.
আচ্ছা, কনভিন্স।
Convinced.
ওকে, আচ্ছা, এবার এটা কি বাংলা বলতে পারবা সাথে? শুধু পড়লে হবে না, আমরা কিন্তু বাংলাটাকে বুঝি। হ্যাঁ, আমি সবগুলো কিন্তু নিচে লিখে রাখছি, তাই না?
Yes, sir. জি।
I am fine, তার মানে কি?
আমি ভালো।
আমি আচ্ছা, I am confident, বোঝা যাচ্ছে?
ভালো। আমি আত্মবিশ্বাসী।
এটা তো কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার কি নেগেটিভ তৈরি করতে পারবা?
জি স্যার।
হুম, নেগেটিভ আমরা কি করব?
Just Not বসবে।
M এর সাথে জাস্ট একটা not. মজার বিষয় হচ্ছে যে ইজ যদি থাকে তাহলে ইজ এর সাথে নট, নাকি? দে- যদি আর থাকে তাহলে কি হবে? আর এর সাথে Not.
not.
Clear? আচ্ছা, ওয়াজ যদি থাকে তাহলে তার নট বসবে না, তাই না? নেগেটিভ করার ক্ষেত্রে অব- অবশ্যই বসবে। আচ্ছা, তাহলে দেখো, আমরা যদি আমরা পাস্ট টেন্সে যাচ্ছি না, আমরা এম এ এস। এবার আমরা কি করব? নেগেটিভ তৈরি করব, ঠিক আছে? আমার সাথে জোরে জোরে বলো, I I am not fine.
I am not fine. I am not confident.
I am not confident মানে আমি আত্মবিশ্বাসী না। I am not sure, আমি নিশ্চিন্তিত না। I am not correct. I am not secure. I am not
satisfied. I am not positive. I am not assured. I am not convinced.
হচ্ছে না? একটা ফ্লো আসছে না? এগুলো কিন্তু আরও আছে, তোমরা যত প্র্যাকটিস করবো তত কি হবে, দিন শেষে ফ্লুয়েন্সিটা ডেভেলপ ডেভেলপ হতে থাকবে। আচ্ছা, অনেকজন আছে যে কোশ্চেন, এটা আমরা সচরাচর একটু কমই ব্যবহার করি, আটকা যায় বলতেছি, ফ্লোটা আসে না। আসলে আমরা কোশ্চেন একটা ফ্লো তৈরি করি, ঠিক আছে?
Yes.
আমরা ওই এম দিয়ে কিন্তু এবার কোশ্চেন তৈরি করবো। আর আমরা কি জানি যে এম হলে কি হবে বলো তো? এমটা সামনে বসবে, তাই না? আচ্ছা, তাহলে কি হবে? Am I fine, আমি কি ভালো আছি, তাই না? Am I confident, আমি কি আত্মবিশ্বাসী? বলতে থাকো আমার সাথে।
আমি কি নিশ্চিত? Am I correct? আমি কি সঠিক? Am I secure? আমি কি নিরাপদ? Am I satisfied? আমি কি সন্তুষ্ট? Am I positive? আমি কি নিশ্চিত? Am I assured? আমি কি আশ্বস্ত?
আচ্ছা, এম এর ব্যবহার শেষ, ওকে? এখন আমরা ইজ এর ব্যবহার করব। আচ্ছা, ইজ কখন হয় বলো তো? Third person singular. He is clear about this, সে এই বিষয় সম্পর্কে স্পষ্ট। দেখো এখানে আমার নেগেটিভ কিভাবে করছে, একটা নট দিয়ে দিছে। He is not clear about this, সে বিষয় সম্পর্কে স্পষ্ট না। আর তার কোশ্চেন হয়েছে কি, is he clear?
About this?
তার মানে কি হচ্ছে বলতো, ইজটা সামনে চলে আসে, যে এই ইজটা এই যে সামনে চলে আসে, is he clear about this. আচ্ছা, তাহলে তো আমরা সেন্টেন্সে বুঝতে পারছি। আচ্ছা, এবার কি আমরা সেম এখান থেকে আবার সেন্টেন্স তৈরি করতে পারবো?
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা শুরু করি। কি হবে? এই যে হি দিয়ে শুরু হবে, কি? He is fine. Positive sentence তৈরি করছি কিন্তু আমরা সবাই, okay? He is fine.
He
He is confident. He
He is sure. He is correct. He is secure. He is satisfied.
He is positive. He is assured. He is convinced. Okay, হচ্ছে?
Yes.
আচ্ছা, এবার একটু জোরে বলার চেষ্টা করতে, এবার আমরা নেগেটিভ বলবো, পারবো না? He is not fine, কারণ আমরা কি জানি এবার নট আসবে ইজের পরে।
Yes.
He is not fine, he is not confident, he is not He is not correct, he is not secure, he is not satisfied, he is not positive, he is not assured, he is not Convince.
sure. Convinced.
হচ্ছে? এবার আমরা যদি এটা কোশ্চেন তৈরি করার চেষ্টা করি, পারা যাবে?
জি স্যার।
কি করতে হবে বলো তো?
ইজটাকে
ইজটাকে সামনে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে?
তাহলে
he is he fine, সে কি ভালো আছে? Is he confident, সে কি আত্মবিশ্বাসী? Is he sure, is he correct, is he secure, is he satisfied, is he positive, is he assured, is he convinced. হচ্ছে না?
Yes.
কঠিন?
No.
হ্যাঁ, এখন আমরা আর এর ব্যবহারটা দেখি। আমরা এই সেন্টেন্সটা খেয়াল করি, they are clear about the rules, তারা এই বিষয় সম্পর্কে ক্লিয়ার। আচ্ছা, একে যদি নেগেটিভ করতে হয় তাহলে কি হবে বলতো? এটার সাথে দে are not, এই যে এটা নট বসে গেলে কি হবে? না বোধক হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, কোশ্চেন করার জন্য ওই আরটাকে সামনে নিয়ে আসতে হবে। এই যে are, are they clear about the rules, তারা কি বিষয়টা সম্পর্কে পরিষ্কার? বোঝা যাচ্ছে? এবার আমরা দ্রুত একটা প্র্যাকটিসে চলে যাবো। দেখো, এই যে ফাইন থেকে শুরু করব।
They are fine.
Positive বলছি কিন্তু ফার্স্টে, মনে করো, ওকে?
ওকে।
তাহলে কি হবে? দে আর ফাইন মানে তারা ভালো আছে নাকি? তারা ভালো। দে আর কনফিডেন্ট, তারা আত্মবিশ্বাসী। দে আর শিওর, তারা নিশ্চিত। দে আর কারেক্ট, তারা সঠিক। দে আর সিকিউর, তারা কি নিরাপদ। দে আর স্যাটিসফাইড, তারা সন্তুষ্ট। দে আর পজিটিভ, তারা নিশ্চিত। দে আর অ্যাসিওর, তারা আশ্বস্ত। দে আর কনভিন্স মানে কি?
তারা বিশ্বস্ত।
বিশ্বস্ত। ঠিক আছে? এবার যদি এটা নেগেটিভ করতে হয়, আসো আমরা মাত্র এই পাঁচটা করে করি, ঠিক আছে? এই প্রথম পাঁচটা আমরা নেগেটিভ করবো। এবার এখন তো পজিটিভ করলাম, তো কি হবে? জাস্ট আর এর সাথে একটা কি হবে? নট হবে। তাহলে কি হবে? They are not fine, they are not confident, they are not sure, they are not correct, they are not secure, they are not satisfied. বুঝাচ্ছে? কঠিন এটা?
No.
এবার যদি এটা কোশ্চেন করি, অবভিয়াসলি তোমাদের মাথায় এখন সেট হয়ে গেছে কি যে আরটা সামনে চলে আসবে।
তাহলে
তাহলে কি হবে? Are they fine, are they confident, are they sure, are they correct, are they secure, are they satisfied. কি কঠিন লাগছে? এই প্র্যাকটিস করতে করতে কি অনেক ইজি মনে হচ্ছে না?
জি।
এটার কি মুখস্থ করবা? মুখস্থ করার কিছুই নেই, শুধুমাত্র কি এখান থেকে শব্দগুলো চোখ বুলাই নিবা এবং কি প্র্যাকটিস করবো আমার সাথে, ওকে? আচ্ছা, আমরা এম is আর সবগুলোই শিখলাম, এখন আমরা ওয়াজ ওয়ার ব্যবহার শিখবো। আচ্ছা, ওয়াজ হচ্ছে পাস্ট টেন্স। অতীতের কোনো কিছু বলতে বলতে গেলে সব কথাই কি যদি আমরা অতীতে বলতে চাই সেক্ষেত্রে আমাদেরকে ওয়াজ ব্যবহার করতে হবে। আচ্ছা, ওয়াজ আই এর সাথে যায়, I was, he was, she was, ঠিক আছে? I, he, she এগুলোর সাথে ওয়াজ যায়। ওয়ার কোথায় যায়? Plural, they were, you were, বুঝাচ্ছে? আচ্ছা, এখন আমরা প্র্যাকটিস করি। দেখো, আগে একটা সেন্টেন্স দেখে নিই। I was clear about the rules, ওই রুলস সম্পর্কে কি আমি কি পরিষ্কার ছিলাম, আমি এটা পাস্ট টেন্সে বলছি। আচ্ছা, এটাকে আবার যদি নেগেটিভ করতে চাই তাহলে কি করতে হবে? I was not, just এর সাথে একটা কি আসবে? নট আসবে। এবং তারপরে তোমরা জানো যে কোশ্চেন করার ক্ষেত্রে কি করতে হবে? ওই ওয়াজটাকে সামনে নিয়ে আসতে হবে। তাহলে কি was I clear about the rules, বুঝতে পারছো?
আচ্ছা, তাহলে এবার আমরা একটু প্র্যাকটিস করবো কয়টা বলো তো? জাস্ট প্রথম এখানে পাঁচটা। I was fine, I was confident, I was sure, I was correct, I was secure, I was satisfied. আচ্ছা, এবার আমরা যদি নেগেটিভ বলতে চাই, আবার শুরু করো, কি হবে? I was I was was not fine, I was not confident, I was not sure, I was not correct, I was not secure.
I was not satisfied.
হচ্ছে না? আচ্ছা, এবার যদি কোশ্চেন করতে হয়, শুরু করো, ঠিক আছে? আর জোরে কনফিডেন্টলি বলো, বলো।
Was I fine?
Was I fine?
Was I confident? Was I sure? Was I correct? Was I secure? Was I satisfied?
হচ্ছে না? হ্যাঁ, আমাদের শেষ পাঠটা হচ্ছে আজকে ওয়ারের ব্যবহার। আমরা কি জানি যে প্লুরাল এবং কি ইউ, এই ক্ষেত্রে ইংরেজিতে তুমি তোমরা একই, এটা আমরা শুধুমাত্র ইউ ব্যবহার করি। এখানে you were clear about the rules মানে কি তুমি এই বিষয় সম্পর্কে পরিষ্কার ছিলা, তাই তো? আচ্ছা, এটার যদি আবার নেগেটিভ করতে হয়, এই যে not, you are not clear about the rules. আর তার যদি কোশ্চেন করতে হয়, were you clear about the rules, বুঝা যাচ্ছে? তাহলে নাও আবার আমরা একটু প্র্যাকটিস করি। এবার তুমি মনে করো আমাকে বলছো you are fine, you are, ঠিক আছে, বলতে পারবা? শুরু করো, পজিটিভ বলো।
You were fine.
Hmm.
You were confident. You were secure.
Sure.
You were correct. You were secure. You were satisfied.
হচ্ছে না? এবার নেগেটিভ বলার চেষ্টা করো তো, কি হবে? একটা নট যুক্ত হবে, তাই না? বলো তো।
You were not fine. You were not confident. You are not sure. You are not correct. You are not
secure. খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, এবার শেষ পার্ট কি বলো তো?
Question.
Question. জোরে আর একটু কনফিডেন্টলি বলতে হবে। স্পিকিং এর মেন ইয়ে কিন্তু একটা অংশ, সেটা হচ্ছে কি আত্মবিশ্বাস থাকতেই হবে। ওকে, জোরে বলো।
Were you fine? Were you confident? Were you sure? Were you correct? Were you secure? Were you satisfied?
Clear? আমার মনে হয় না যে এখন অ্যাম is আর ওয়াজ হয়নি তোমাদের এখনো সমস্যা আছে আমাদের কোন পার্টটাতে বলো তো? কনফার্মেশন এই অংশটাতে। আর আমাদের টোটাল অংশ আছে কয়টা বলো তো? টোটাল আটটা ব্যবহার আছে অ্যাম is R was were. আজকে আমরা একটা পার্ট শেষ করলাম, আমাদের নেক্সট পার্ট হবে চয়েস কোশ্চেন।